আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি ভাইরাল শাড়ি। সুনাইরা আপুর পরা এই শাড়িটি অনেক বেশি এখন হিট। আমরা জামদানি সিঙ্গেল হিসেবে আনি বা কাটচুপি হিসেবে আনি, যেভাবেই আনি না কেন আপনারা দুইভাবেই হচ্ছে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন। সেম ডিজাইনের গঙ্গা যমুনা এর আগে একটা পরেছিল রুনা খান ম্যাম, তার শাড়িটাও আপনারা প্রচুর পরিমাণে ডিমান্ড করেছিলেন। এখন বলবেন যে আসলে আপু আপনার তো অনলাইনে দেখি না, তাহলে আপনার কোথায় ভাইরাল হয়? আসলে আলহামদুলিল্লাহ আমাদের হোলসেলার আপুরা এত বেশি সিক্রেটভাবে প্রোডাক্টগুলো পারচেস করে আমাদের থেকে যে আসলে আমরা সব কিছু অনলাইনে ফ্ল্যাশ করি না বা অনলাইনে আপনাদেরকে সব কিছু দেখাই না, এগুলো আমরা হাইলাইট করে রাখি। সো যখন খুব বেশি ডিমান্ড থাকে যে শাড়িটা, তখন আমরা সেটাকে ডিটেলে ভিডিও আকারে পোস্ট করি, যাতে দশজনের জায়গায় আরও বিশ জন বা বিশ জনের জায়গায় একশো জন দেখতে পারে। সো এই শাড়িটা আসলে এত বেশি সুন্দর এমনিতেই, আর কারচুপি করার পর এখন আরও বেশি সুন্দর হয়েছে। আর আমি কারদানার পাশাপাশি ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়াল ইউজ করেছি। এছাড়াও এই শাড়িটি হিট হওয়ার অন্যতম কারণ হচ্ছে গঙ্গা যমুনা পাড়ের কারণে। ম্যাজেন্টা এবং ফিরোজা দুইটা কম্বিনেশনে দুইটা পাড় থাকবে। শাড়িটা যদি অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে পারেন। চার পিসের মতো স্টকে অ্যাভেলেবেল আছে, বাকিগুলো হচ্ছে প্রি অর্ডার করতে হবে। wholesale বা রিটেলে যার যেভাবে প্রয়োজন। Thank you.